সবগুলো টাইলস ট্রিপল এ গ্রেড এবং এগুলো বিশ্বমানের নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানি থেকে আমরা নিয়ে আসি। গোল্ডেন পছন্দ করেন তারা এই ধরনের গোল্ডেনগুলো দিতে পারেন, খুবই সুন্দর একটা কালার। আমি যেভাবে সেটআপটা করে রাখছি আপনাদের বাথরুমে এভাবেই সেটআপটা হবে আপনার, হ্যাঁ, এবং খুবই সুন্দর লাগবে আসলে এভাবে সেটআপ করলে খুবই সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুবেল চলে আসলাম আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনের টাইলসের ফ্লোরে। আজ দেখাবো আপনাদেরকে বাথরুম, কিচেন এবং ওয়াল টাইলস। এখানে আছে আপনার একটা ওয়াল টাইলস, এটা আপনার বাথরুম কিচেন দুই জায়গায় ইউজ করতে পারবেন এবং এগুলো glaze tiles, mirror polish glaze tiles. এখানে দেখেন দুইটা কালার আছে আপনার, আরো কালার কালার আছে। দেখেন এই যে আছে হোয়াইট, হোয়াইট মাঝখানে একটা ডেকোর থাকবে, এটা হচ্ছে তিন পিসের ডেকোর যাবে একটা বাথরুমে, যদি বাথরুমে দেন কিচেনে পঞ্চাশ ফিটে একটা ডেকোর। তারপরে এই পাশে আছে আপনার কিচেনের জন্য, আবার এই পাশে একটা আছে বাথরুম সুগার কোটেড গ্লেজ, এটা সুগার কোট গ্লেজ, হ্যাঁ এটাকে বলা হয় ম্যাটের ভিতরে। অনেকেই এই ধরনের কালারগুলো চায় এবং এগুলো খুব স্ট্যান্ডার্ড একটা কালার এবং ওয়াশরুমটা খুব স্ট্যান্ডার্ড লাগবে। এগুলো এগুলো হচ্ছে ইউরোপ স্ট্যান্ডার্ড, হ্যাঁ যারা বাইরে থাকে তারা আসলে একটু ম্যাট পছন্দ করে, তাদের জন্য এটা খুবই সুন্দর, তাদের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। এই একটা আছে আপনার মিরর পলিশের ভিতরে, হ্যাঁ এই একটা দেখেন ডিপ কালারের ভিতরে, যারা ডিপ পছন্দ করেন। এখানে আরো কিছু কালার আছে, আমি সবগুলো কালার দেখাই যাচ্ছি আপনাদেরকে একটা একটা করে। যেখানে দেখেন এই একটা টাইলস আছে, একটা টাইলস আছে, এটাও আছে সুগার সুগার কোট গ্লেজ, হ্যাঁ ম্যাটের ভিতরে। যারা ম্যাট পছন্দ করেন এই ধরনের কালারগুলো দিতে পারেন। বাথরুমগুলো খুবই সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড লাগবে। এবং এই একটা আছে ডিপ কালারের ভিতরে। এবং এই যে যেভাবে সেটআপটা রাখা আছে আসলে সিলিংটা এভাবেই হবে বাথরুমটায়। নিচে থাকবে ডিপ, মাঝখানে ডেকোর যাবে, উপরে লাইট যাবে। প্রত্যেকটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর আছে। আমি ম্যাচিং ফ্লোরগুলো দেখাই দিব আপনাদেরকে। একটা আছে ফুললি হোয়াইট, এগুলো হচ্ছে প্লেন হোয়াইটের ভিতরে একটা ডেকোর যাবে। এই পাশে আছে কিচেন এবং বাথরুম, দুই জায়গায় ইউজ করা যাবে এই টাইলসটা। হ্যাঁ আবার এই পাশে একটা কালার দেখান, এই যে কালারটা আছে নতুন আসছে, এটা মার্বেল শেডের ভিতরে, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, গ্লেজ টাইলস। হ্যাঁ ময়লাটা কম ধরবে। যারা কিচেনে চান, যারা ওয়াশরুমে চান, সকলে এই ধরনের টাইলসগুলো আপনি দিতে পারবেন। যে কোনো ওয়ালে আপনি এই টাইলসগুলো লাগাতে পারবেন। তারপর একটা আছে ম্যাট সুগারের ভিতরে, এটাও দেখেন খুবই স্ট্যান্ডার্ড, এটা থ্রি ডির মতো মনে হবে, আসলে থ্রি ডি না, এটা হচ্ছে আপনার ম্যাটের ভিতরে খুবই সুন্দর একটা থ্রি ডির মতো টাইলস করছে, ডিজাইনটা করছে। ওয়াশরুমে বিশেষ করে দিতে পারবে এটা, আপনার ওয়াশরুমের জন্য খুবই সুন্দর। তারপরে একটা টাইলস আছে আপনার, এটাও দেখেন, এটা গ্লাস পলিশ গোল্ডেন লাইন করা আছে, হ্যাঁ এটা গোল্ডেন করা আছে গ্লাস পলিশ। আবার একটা আছে আপনার মার্বেল শেডের ভিতরে, এটা একটা আছে গোল্ডেনের ভিতরে, লাইট ডিপ মিলে। আমি যেভাবে সেটআপটা করে রাখছি আপনাদের বাথরুমে এভাবেই সেটআপটা হবে আপনার, হ্যাঁ এবং খুবই সুন্দর লাগবে আসলে এভাবে সেটআপ করলে খুবই সুন্দর লাগবে। এই একটা আছে দেখেন গোল্ডেনের ভিতরে, এটাও দেখেন এটা, এটা হচ্ছে ডিপের ভিতরে। যারা ডিপ পছন্দ করেন, যারা ডিপ চাচ্ছেন তারা এই ধরনের টাইলসগুলো দিতে পারবেন। লাইট ডিপ মিলে, নিচে ডিপ থাকবে, উপরে লাইট, মাঝখানে একটা ডেকোর চলে যাবে। এটা আছে ম্যাট পলিশের ভিতরে, ম্যাট পলিশের ভিতরে একটা আছে, এটা এটাও আছে ম্যাট পলিশের ভিতরে।
এই যে টাইলসটা দেখিয়ে দেন, খুবই সুন্দর, খুবই অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর। এগুলো এখন আসলে অ্যাশ কালার গুলাই সবাই চায় বেশি, অ্যাশ কালার গুলাই চলে বেশি এখন। অ্যাশগুলো খুব স্ট্যান্ডার্ড লাগে। যে একটা কালার আছে আপনার শ্যাওলা কালার, তারপর একটা আছে আপনার লাইট ডিপ মিলিয়ে মার্বেল শেড, আপনার নিচে ব্ল্যাক থাকবে, উপরে লাইট, মাঝখানে একটা ডেকোর চলে যাবে। গ্লেজ টাইলস, এগুলো সব গ্লেজ। এই একটা আছে গ্লেজ অ্যাশ কালারের ভিতরে লাইট ডিপ মিলে। আসলে মোট কথা হচ্ছে যেভাবে আমাদের ডিসপ্লে সেটআপ করা আছে এইভাবে আপনার ওয়াশরুমটা সেট আপ হবে এবং এভাবেই খুব সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড লাগবে। আবার এই একটা আছে আপনার ম্যাট পলিশের ভিতরে, ম্যাট পলিশের ভিতরে ওরিয়েন্ট টেক্সচার টাইলস। হ্যাঁ, ম্যাট পলিশের ভিতরে ওরিয়েন্ট টেক্সচার, এটা খুবই স্ট্যান্ডার্ড। এটা আসলে যারা লাগাবে সবাই ফিডব্যাক দিচ্ছে খুবই ভালো, এটা দেখতে খুবই সুন্দর লাগে। তারপরে একটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটাও দেখেন আপনি খুবই স্ট্যান্ডার্ড টাইলস গুলো। আমাদের কাছে আপনি খুবই স্ট্যান্ডার্ড টাইলস পাবেন। এবং আমাদের প্রত্যেক টাইলস কিন্তু চায়না, আমাদের লোকাল কোনো টাইলস নাই, আমাদের দেশি কোনো টাইলস নেই, আমাদের hundred percent China imported tiles এবং ট্রিপল এ গ্রেড টাইলসগুলো গ্রেড হচ্ছে ট্রিপল এ গ্রেড, সবগুলো টাইলস ট্রিপল এ গ্রেড। এবং এগুলো বিশ্বমানের নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানি থেকে আমরা নিয়ে আসি, যেগুলো নাম্বার ওয়ান ব্র্যান্ড চায়না ভিতরে সেই ধরনের কোম্পানি থেকে আমরা নিয়ে নিয়ে আসি ইম্পোর্ট করে। এই যে এটা, এটাও দেখ ক্লাসিক ডিজাইন, এগুলো খুবই ক্লাসিক ডিজাইন। এই একটা আছে আপনার, হ্যাঁ, জ্যামিতিক ডিজাইনগুলো খুব। একটা আছে কিচেনের জন্য, কিচেনের জন্য যারা কফি কালার চকলেট কালারের ভিতরে চান তারা এই ধরনের কালারগুলো লাগাতে পারেন। কিচেনটা খুবই স্মার্ট লাগবে, খুবই স্ট্যান্ডার্ড লাগবে এবং এগুলো ইন্টেরিয়রের সাথে খুবই যাবে। আর আসলে কিচেন কিচেনে যারা দিতে চান তারা দেখা যাচ্ছে ক্যাবিনেট করেন, ক্যাবিনেটের সাথে খুবই সুন্দর এটা মিলে যাবে। এটা এই ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর আপনার এগুলো, হ্যাঁ জ্যামিতিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, লাইট ডিপ মিলে ash colour, ash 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 কালারের ভিতরে খুবই সুন্দর। আবার একটা টাইলস আছে নতুন, এই টাইলসটা দেখে দেন, মার্বেল শেড অ্যাশ কালারের ভিতরে। হিউজ কালেকশন আছে আমাদের। আসলে আপনারা সরাসরি আসলে আমাদের এখানে আরো অনেক ডিজাইন দেখতে পাবেন, সরাসরি আসলে খুবই ভালো হয়। এই যে এটা একটা আছে অ্যাশ, একটা আছে হোয়াইটের ভিতরে, এটা দুই জায়গায় ইউজ করা যাবে। দেখেন এই ডেকোরটা দিয়ে আপনি কিচেন ইউজ করতে পারবেন, আবার এই ডেকোরটা দিয়ে আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন। এই জন্য আমরা এভাবে সাজিয়ে রাখছি যাতে আপনি দুই জায়গায় ইউজ করতে পারেন। যারা ওয়াশরুমে চান ওয়াশরুমে। এবার এই একটা আছে ডিপের ভিতরে, এটা একটা আছে glass tiles, triple A grade. আমাদের প্রত্যেকটা টাইলস ট্রিপল এ গ্রেড এবং প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আছে। ফ্লোরটা হবে ম্যাট অ্যান্টি স্লিপ হবে, যাতে স্লিপ না করে, কারণ ওয়াশরুমে আসলে গ্লেজ টাইলস দেওয়া যাবে না ফ্লোরে বিশেষ করে। একটা আছে গোল্ডেনের ভিতরে আপনার গোল্ডেন কিচেন, গোল্ডেনের ভিতরে কিচেন এবং ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারেন। এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় দেবেন, এটা গোল্ডেনের ভিতরে। আসলে এখন বর্তমানে এই জিনিসটা আপনার খুবই চলতেছে, যারা গোল্ডেন চান, গোল্ডেন পছন্দ করেন তারা এই ধরনের গোল্ডেনগুলো দিতে পারেন। খুবই সুন্দর একটা কালার, যে গোল্ডেন একটার ভিতরে আছে, একটা আছে গোল্ডেন ব্লু কালারের ভিতরে। হুম, এটা আছে কিচেনের জন্য মার্বেল শেড, আপনি দেখেন পুরো মার্বেল শেডের ভিতরে কিচেনের জন্য খুবই সুন্দর একটা টাইলস আপনার কিচেনে খুবই ভালো লাগে। তারপরে একটা আছে ক্লাসিক ডিজাইন আপনার এবং পাতা সিস্টেম, দেখুন খুবই পাতা সিস্টেম, লাইট ডিপ মিলিয়ে দেখেন, দেখিয়ে দেন। হ্যাঁ, এটা হচ্ছে গ্লেজ, খুবই সুন্দর একটা টাইলস, এটা লাগাইলে খুবই ভালো লাগে আপনার ওয়াশরুমটা খুবই সুন্দরভাবে ফুটে ওঠে, স্মার্ট লাগে। আবার একটা আছে গোল্ডেনের ভিতরে, একটা আছে অ্যাশ কালারের ভিতরে, আবার হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন হোয়াইটও দিতে পারবেন, এই ধরনের হোয়াইট কালার। একটা আছে ব্ল্যাকের ভিতরে লাইট ডিপ মিলে মার্বেল শেড।
হ্যাঁ, আবার এই একটা আছে ম্যাট পলিশ কিচেনের জন্য, স্মার্ট লাগে এটা। যারা দেখা গেছে আপনার খুবই স্মার্ট সান কিচেন, তারা এই ধরনের আপনার ওয়ালগুলো লাগাতে পারেন, খুবই স্মার্ট লাগবে। উডেন টেক্সচারের ভিতরে ম্যাট করা হয়েছে। এটা সুগার কোট গ্লেজ, যেটাকে বলা হলো সুগার কোট গ্লেজ, যেটা আপনার ওয়াশরুমে, তারপর হচ্ছে ডাইনিং এর ওয়াল, বেসিনের ওয়াল, যে কোনো ওয়ালে আপনি ইউজ করতে পারবেন। তারপর এগুলো আছে গোল্ডেনের ভিতরে, যারা চায় যে বিভিন্ন ধরনের পিলার থাকে আপনার বাসার মাঝখানে, হ্যাঁ, তারপর দেখা গেছে পরিত্যক্ত কিছু জায়গা থাকে, যারা ওই জায়গাটাকে খুব সুন্দর করে ফুটিয়ে রাখতে চান, তারা এই যে এই গোল্ডেন টাইলসগুলো ইউজ করতে পারেন। খুবই সুন্দর এই গোল্ডেন টাইলসগুলো, খুবই ভালো লাগে আপনার। এটা বেসিনের ওয়ালও দিতে পারবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আসলে আপনারা যদি সরাসরি আমাদের ফ্লোরগুলো আপনি আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, আমাদের কাছে আরো হিউজ ডিজাইন আছে, হ্যাঁ, আরো হিউজ ডিজাইন দেখতে পারবেন। এবং যদি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কোনো টাইলস পছন্দ হয়ে থাকে, সেটাকে স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখানে পাঠিয়ে দিন, আমরা পুরো ডিটেলস আপনাকে দিয়ে দিব। আমাদের এই শোরুমটার নাম হচ্ছে Alibaba Door and Home Solution, Uttara তিন নম্বর সেক্টর, দুই নম্বর রোড, বত্রিশ নম্বর হাউস, রাজলক্ষ্মীর পিছনের রোডটাই, স্বপ্নের পাশে বিল্ডিংটাই। আপনি ইনশাল্লাহ চলে আসবেন। আর আন্তরিক শুভেচ্ছা রইল আসার জন্য, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।